সকালে ফুটিবে ফুল মনে কত আশা রে, মনে কত আশা, লাল পাহাড়ির দেশে যাব রাঙ্গা মাটি।
শুনেছি সেই বাড়ির ভেতর নাকি সুড়ঙ্গ থাকে, আমরা এখন ওটাই দেখবো। মানে কাকা আমাদের দেখাবে যে এই বাড়ির ভেতর, মানে এই রাজবাড়ির ভেতর যে সুড়ঙ্গ ছিল পুরোনো দিনের, এসছে যারা গেছে চেষ্টা করতে তারা কিন্তু আর ফিরে আসেনি।
এটা দোতলা, এটা তিনতলা।
বাপরে, আমরা বাঁদিকে গাড়ি পার্ক করে এই যে সামনে নদী, কাঁসাই নদী, শুধু শরীরই ভিজবে না, তার সাথে আমাদের রিপনদা মনও ভিজিয়ে নেবো। গামছা নিয়েছো? একদম দুটো নিয়েছো তো? চলো। খবর উঠেই গেছে, শাল পাতা, পদ্ম পাতা, কলা পাতা। তো আমাদের দেখুন খাবার, মানে খাবার পরিবেশন করা হয়েছে স্টিলের থালা, তার নিচে কিন্তু এই যে দেখুন কলা পাতা, এটা গ্রামে কিন্তু হয়ে থাকে। আর এটারও কিন্তু আমরা স্বাদ পেলাম এই গ্রামে এসে। গাছের কাগজি লেবু, আহ একদম গাছতলায় মাদুর পেতে বিশ্রাম।
ছটার পরে ওরা নৃত্য নাচ করে, ওদের পা থেকে কোমর পর্যন্ত চুল, মাথা থেকে কোমর।
তুমি দেখেছো?
হ্যাঁ দেখেছি। খড়গপুর IT থেকে দুটা একটা ছেলে একটা মেয়ে এসেছিলেন।
সবাইকে শুভ সকাল। তার সাথে একদিনের বেড়ানোর ভ্রমণ সিরিজে আরও একটা নতুন পর্বে আপনাদের জানাই স্বাগত। গতকাল অফিসিয়াল কাজে একটু এসেছিলাম মেদিনীপুরে, ছিলাম মেদিনীপুরের চন্দ্রকোনা রোডে হোটেল প্লাজায়। তো আজকের ব্লগ শুরু করছি মেদিনীপুর টাউন থেকেই, মানে মেদিনীপুর টাউন না, মেদিনীপুরের চন্দ্রকোনা রোড থেকে। এই হচ্ছে আমাদের হোটেল, আর আমরা যাব এই দিকে এখন মেদিনীপুর। মেদিনীপুর টাউনে ঢুকবো না, মেদিনীপুর দিয়ে সোজা বেরিয়ে যাবো খড়গপুর রোড ধরবো। এদিকে যাচ্ছে হচ্ছে বাঁকুড়া বিষ্ণুপুর। আজকের একদিনের বেড়ানোটা কিন্তু টোটালি অন্যরকম হতে চলেছে, দেখতে থাকুন, এক অন্য মাত্রায় স্বাদ গ্রহণের অনুভূতি আপনারা পাবেন, এটুকু বলতে পারি পর্বের শুরুতেই। অন্যরকম স্বাদ গ্রহণ বলতে একটা কথাই বলবো, এতদিন আপনাদের আমি দেখিয়েছি আমরা বিভিন্ন মানে offbeat জায়গায় গেছি, এটাও offbeat, অবশ্যই offbeat, এবং গ্রাম্য পরিবেশে থেকেছি, হ্যাঁ গ্রাম্য রিসর্টে থেকেছি কিংবা গ্রামের বাড়িতে থেকেছি। আজকে কিন্তু থাকবো পুরোপুরি গ্রাম্যভাবে, একদম মানে টোটালি গ্রামের মধ্যে। চলুন এবার বেরোতে হবে, কারণ ঘড়িতে বাজছে অলরেডি দশটা ছত্রিশ। আর আজকের ট্যুরে কিন্তু আমরা দুজন নই, মানে এই যে রিপনদার আমি, রিপনদা গাড়ি বার করছে, রিপনদার আমি নই, আমাদের সঙ্গে থাকছে আরও একজন, হ্যাঁ স্পেশাল একজন, তার সাথে অবশ্যই পরিচয় করাবো।
পরিচয় পর্ব তো হবেই, তার আগে একটা কথা বলে রাখি, চ্যানেলে পুরনো থেকে নতুন দর্শক বন্ধু যারা আছেন তাদের কাছে আজকে এই নতুন ট্রাভেল ব্লগ হতে চলেছে একটা নতুন স্বাদের নতুন মানের গল্প পর্বের প্রথম থেকে শেষ সবটুকু নিয়ে।
গৌরী আর তো পাবো না, ছেড়ে দিলে সোনার গৌরী আর তো পাবো না, না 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 আমি ছেড়ে দেব না, আমি হিত মাঝারে রাখব ছেড়ে দেব না, আমি হিত মাঝারে রাখব।
পৌঁছে গেলাম মেদিনীপুর টাউন। এর থেকে আরও কিছুটা সামান্য পথ পেরিয়ে এখানেই অপেক্ষা করছেন আমাদের বিশেষ অতিথি, এবারের ট্যুর গাইড তথা বলতে পারেন আগামী এক রাত্রি দুদিনের পথপ্রদর্শক
আপনাদের বলেছিলাম যে আমাদের ট্যুরে রয়েছে আরও একজন সঙ্গী, স্পেশাল গেস্ট। তো চলুন ওনার সঙ্গে একটু আলাপ করিয়ে দিই। তো এই যে স্বপনদা, কেমন আছেন?
নমস্কার নমস্কার, ভালো আছি। আপনি কেমন আছেন?
হ্যাঁ নমস্কার, এই যে ভালো আছি। তো উনি হচ্ছেন স্বপনবাবু, স্বপন শাসমল, তাই তো? আমাদের আগামী দুদিনের, মানে এই মুহূর্ত থেকে আগামী দুদিনের ভ্রমণ সঙ্গী, ভ্রমণ গাইড যাই বলুন না কেন, ওনার ছোট্ট একটা পরিচয় দিয়ে রাখি। ওনার একটা নিজস্ব ট্রাভেলসের বিজনেস রয়েছে, তাই তো? ট্রাভেল এজেন্ট বলতে পারেন উনি। আপনারা যারা offbeat বেড়াতে ভালোবাসেন, নর্থ বেঙ্গল তথা সাউথ বেঙ্গলের বিভিন্ন offbeat হোমস্টে, রিসর্ট, কটেজ সমস্ত কিছু কিন্তু যোগাযোগের মাধ্যম এই স্বপনদা। আমি ওনার নাম্বার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। যখন আপনারা বেড়াতে আসবেন ঠিক করবেন, সেটা যে কোনো জায়গা হোক, সাউথ বেঙ্গল হোক কিংবা নর্থ বেঙ্গল, স্বপনদার সঙ্গে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। স্বপনদা, আমার ভিউয়ার্সদের জন্য একদম
নিশ্চয়ই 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 যোগাযোগ করবেন।
স্বপনবাবুর নির্দেশ মতো আমাদের এবারের গল্পের পথ চলা শুরু করলাম পশ্চিম মেদিনীপুর থেকে।
স্বপনদার সঙ্গে এখানে যে ঘোরার প্রধান উদ্দেশ্যটা কিন্তু আমাদের হলো একটু অন্য স্বাদে, আমি আপনাদের বলেছি যে অন্য স্বাদে অন্যভাবে বেড়াবো, হ্যাঁ টোটালি ডিফারেন্ট। যেরকম আপনারা আমার আমাদের চ্যানেলে ব্লগ দেখে আসছেন তার থেকে কিন্তু একটু আলাদা থাকবে আজকের গল্প, তাই তো স্বপনদা? আমাদের এরকম আজকে বিভিন্ন প্ল্যানিং রয়েছে, আমরা বিভিন্ন জায়গা এক্সপ্লোর করব, একটার পর একটা প্ল্যানিং আমাদের আশা করছি সাকসেসফুল হবে। তো শুরু করলাম আমরা মেদিনীপুর থেকে, পশ্চিম মেদিনীপুর থেকে আজ আমাদের ব্লগের মূল অংশ।
আমাদের পরিকল্পনা মাফিক ও ইচ্ছা অনুযায়ী স্বপনদার পরিচালনায় প্রথমেই আমরা এসে হাজির হলাম পশ্চিম মেদিনীপুর সদর সংলগ্ন একটি অচেনা গ্রামে।
আমরা এই মুহূর্তে রয়েছি মেদিনীপুর থেকে কুড়ি কিলোমিটার দূরে পাথরা নামে এক গ্রামে। তো স্বপনদা আমাদের এখানেই প্রথম নিয়ে এসেছেন, এই গ্রামের নাম হচ্ছে পাথরা। দাদা কেমন আছেন? ভালো আছেন? নমস্কার। বসুন।
হ্যাঁ, ইনি হচ্ছেন আমাদের অরুণদা। উনি একটা বাউলের দল চালান, খুবই অমায়িক ব্যক্তি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো বিভিন্ন জায়গায় অনুষ্ঠান ফনুষ্ঠান হলে
অরুণবাবু একজন সহজ সরল সৎ নির্ভেজাল মানুষ, যিনি তার জীবনে বেশিরভাগ সময়টাই কাটিয়ে ফেলেছেন এই পাথরা গ্রামে। এই গ্রামেই ওনার জন্ম। জীবনের প্রথম ভাগ থেকে শুরু করে আজ পর্যন্ত এই গ্রামের বাড়িতে তিনি রয়েছেন।
আপনাদের প্রথমেই বলেছি যে আজ আমরা একদম অন্যভাবে থাকবো, অন্যভাবে ঘুরবো, গোটা মানে আপনাদের গল্পটা আজ অন্যভাবে কিন্তু আমরা তৈরি করব। তাই কিন্তু আজ এই স্বপনদার সাথে এই পাত্রা গ্রামে আসা অরুণবাবুর বাড়িতে। তো এখানে আমরা কিছুক্ষণ প্রথম বসবো, দেন বসে আমরা যাব খুব কাছাকাছি এখানে নদী রয়েছে এবং মন্দির রয়েছে, সেগুলো দর্শন করতে, তাই তো?
একদম।
চলুন একটু বসা যাক। এসো রিপনদা।
অরুণবাবুর আদর আপ্যায়ন এক কথায় ওনার আতিথেয়তা কোনোভাবেই ভোলার মতো নয়।
প্রসঙ্গত আপনাদের জানিয়ে রাখি, আমরা কিন্তু মানে ন্যাচারালি কী হয়, যখন কোনো জায়গায় বেড়াতে আসি, কোনো হোটেল বা রিসর্টে বা কটেজে, হ্যাঁ, কিংবা কোনো জায়গায় খাওয়া দাওয়া করে থাকি, সেটা রাস্তায় কোনো বাজারে হোক, কেউ যে কোনো জায়গায় হোক, আজ কিন্তু একটু ওই প্রথমেই বলেছি যে অন্যভাবে আমরা যে একটু মানে গল্পটা আপনাদের শোনাবো, তো সেই জন্যে কিন্তু আজকে এই দাদার বাড়িতে, মানে এই অরুণদার বাড়িতেই আমরা আজকে দুপুরবেলায়, তাই তো স্বপনদা, খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ হ্যাঁ, সাদামাটা খাওয়া দাওয়া, একটা খাওয়া দাওয়া।
একদম একদম ঘরোয়া খাওয়া দাওয়া, ঠিক আছে, একদম মানে ঠিক গ্রামে যেরকম আমরা গেলে একটা পরিবেশ পেতে পারি বা গ্রাম্য একটা যেরকম পরিবেশ হয়, ঠিক সেরকমটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি।
চা খেতে খেতে কিছুক্ষণ গল্প গুজব আড্ডা দিয়ে আমরা এবার রওনা দেব আরও একটা নতুন জায়গায়।
এই যে দাদার থেকে দুটো গামছা নিলাম, না রিপন দা ধরো, চলো আমরা এখন যাব প্রথম মন্দিরে, তাই তো দাদা স্বপনদা? তারপরে যাব নদীতে। শুধু তো নদীতে যাব ঘুরে চলে আসবো এরকমটা হতে পারে না, আজকে আমরা নদীতে স্নান করব। বহুদিন আগে যখন পুরুলিয়া বেড়াতে গেছিলাম, খয়রাবেড়া ড্যাম ছিল, খয়রাবেড়া ড্যামে মানে খুব আনন্দ করে সবাই মিলে একসাথে মজা করেছিলাম, স্নান করেছিলাম।
পুরনো ওইসব দিন কখনোই ভোলার মতো নয়। চাইব আজকের মতো যেন চির অক্ষত থাকুক আমার ভ্রমণ ডায়েরির কোনো এক পাতায় এই গল্প চিরদিন। বহু বহু বছর আগে নবাবী আমলে জমিদার বংশ ঘোষাল পরিবার এই মন্দিরগুলো নির্মাণ করেছিলেন, যা আজ সংরক্ষণের অভাবে ভগ্নপ্রায় দশায় পরিণত হয়েছে।
সমৃদ্ধ পোড়ামাটির শিল্পকর্ম সহ চৌত্রিশটি মন্দির এখানে রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য নবরত্ন মন্দির, কাছারি মহল, রাসমঞ্চ, কালাচাঁদের দালান, দুর্গেশ্বর মন্দির এবং পঞ্চশিব মন্দির। গ্রামের নাম পাত্রা হওয়ার কারণে এখানে একটা ছোট্ট ঐতিহাসিক ঘটনা শোনা যায়। জমিদার বংশ এই মন্দির নির্মাণের পেছনে যে বিপুল পরিমাণে অর্থ ধন সম্পত্তি ব্যয় করে একটা সময়ের পর নবাবকে দেওয়া রাজস্ব বকেয়া তার বাকি থেকে যায়। এরপর নবাব তার দরবারে তাদের ডেকে পাঠায় এবং জানায় পুরনো বাকি থেকে যাওয়া বকেয়া রাজস্ব সমস্ত কিছু জমা করতে হবে, আর তা না হলে মৃত্যুদণ্ড নিশ্চিত।
হাতি দিয়ে তাকে পদপিষ্ট করে তাকে শাস্তি দেওয়া হবে, এরকম একটা বিধান দেন নবাব।
মৃত্যুদণ্ড।
হ্যাঁ, মৃত্যুদণ্ড। তো যখন হাতি জমিদারকে পদপিষ্ট করতে উদ্যত হয়, সেই সময় যেটা জেনারেলি হয় না, হাতিটি ও না মারিয়ে ও তাকে ছেড়ে দেয় আর কি।
আচ্ছা,
তো সেটা সর্বসাধারণ এরকমভাবে ভাবে, যেহেতু একটা সৎ উদ্দেশ্য নিয়ে টাকা পয়সা খরচ করেছিলেন, মন্দির ফন্দির বানানোর জন্য খরচ করে ফেলেছিলেন, সেই জন্য উনি সেই দুর্ঘটনা থেকে বেঁচে যান। এটা ঠাকুরের কৃপা এরকম একটা বলতে পারেন না। তো সেই থেকে পা থেকে উতরে গেলেন, পা উতরা, সেখান থেকে কালক্রমে নাম, হ্যাঁ নাম একটু নাম ব্যাপারটা একটু পরিবর্তন হয়ে পরিবর্তন ওদের বোধহয় পাত্রা হয়েছে।
পাথরা নাম, পাথরা নামটা একটু অদল বদল হয়ে পাথরা হয়েছে। সমগ্র বিশ্ব তো বাদ দিন তথা ভারতবর্ষ বাদ দিন, আমাদের হাতের কাছে আমাদের চেনা জানা শহরে সত্যি এত কিছু দেখার থাকে এবং মানে না জানা জিনিস থাকে যেগুলো কোনোদিন দেখিনি, যেগুলো সম্বন্ধে কোনোদিন জানি না। তুই যখন সেগুলোকে খুব কাছ থেকে দেখি এবং সেগুলো সম্বন্ধে জানি, অন্যরকম ভালো লাগা কাজ করে মনে। সেগুলো সত্যি হয়তো আমরা ভাষায় প্রকাশ করে আপনাদের বোঝাতে পারবো না। এ ভালো লাগা অন্য ভালো লাগা।
কিছুটা দূরে গ্রামের শেষ প্রান্তে পুরনো আমলের রাজবাড়ি, কিন্তু তার আগেই আপনার চোখ পড়বে এই শিব মন্দির।
ভেতরে কোষ্ঠী পাথরের শিবমূর্তি পূর্ব দিকে মুখ করা।
এই হচ্ছে রাজবাড়ি। আমরা চলে এসেছি এখন রাজবাড়ির কাছে, যার চার ভাগের মধ্যে মাত্র এক ভাগ রয়েছে অবশিষ্ট। আচ্ছা, এই খোপে খোপে কি ঠাকুরের মূর্তি ছিল?
হ্যাঁ, ঠাকুরের মূর্তি ছিল, ওগুলা ভাঙচুর হয়ে গেছে এই তিরিশ চল্লিশ বছর আগে।
বাবা, ভাঙচুর মানে কি লোকে নিয়ে চলে গেছে?
হ্যাঁ, নিয়ে যেয়ে বাইরে পাচার করেছে। আর এই ঠাকুর একটা যদি তুলে পাচার করতে পারেন, দু কোটি থেকে আড়াই কোটি টাকা দাম এই ঠাকুর।
বাপরে বাপ।
কুষ্টি পাথরের দেবাদিদেব মহাদেব পঞ্চরত্ন।
এই গাছটা দেখুন, কাকা বলছে, আমাদের এই গ্রামের যিনি কাকা আমাদের সঙ্গে ঘুরছেন, এই গাছটার নাম নাকি, আচ্ছা আচ্ছা, কুড়ি কদম, তাই তো?
এখনো পর্যন্ত একটাই আছে, আর নেই। হুম, আমার থেকে আমার যদি ছেষট্টি হয় তাহলে ওনার বয়স কত হবে?
এর বয়স কত হবে কাকা? হ্যাঁ, ডবল।
হ্যাঁ, ডবল হবে।
বাপরে বাপ, ভাবতে পারছেন? মানে প্রায় একশো কুড়ি তিরিশ বছরের গাছ এটা। আর এই গাছ থেকে নাকি বন্দুকের, বড় বন্দুকের বডি তৈরি হয়।
বড় বন্দুকের বডি তৈরি হয়, বডি তৈরি হয়।
আচ্ছা আচ্ছা, চলুন আমরা একটু রাজবাড়ির ভেতরে ঢুকি।
আচ্ছা,
দিনের বেলা হলেও একটা গা ছমছমে পরিবেশ। বহু পুরনো আমলে তৈরি এই রাজবাড়ি, তাই রাজবাড়ির বেশিরভাগ অংশই সুরক্ষিত নয়। এই সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাতে কোনো রকম বিপদ না ঘটে তাই কাটা গাছ দিয়ে পথ আটকে দেওয়া হয়েছে। এই দিকটা বৈঠকখানা। একসময় সাধারণ মানুষের বিচার সভা বসত এইখানেই। দূরে যে ছোট ছোট কুঠুরিগুলো দেখছেন, একসময় পর্যাপ্ত আলো না থাকায় ওই ছোট্ট কুঠুরিগুলোতেই মশাল জ্বালা থাকত। রাজবাড়ির আত্মীয় পরিজন এলে এখানে ওনাদের খাবার বন্দোবস্ত করা হতো। তখন রাজপরিবারের সবাই মিলে এখানেই খাওয়া দাওয়া করতেন।
আমরা এরকম বিভিন্ন রাজবাড়িতে বা বিভিন্ন যে ধ্বংসপ্রাপ্ত যে বাড়িগুলো পুরোনো দিনের, পুরোনো আমলের, অনেকেই শুনেছি সেই বাড়ির ভেতর নাকি সুড়ঙ্গ থাকে। আমরা এখন ওটাই দেখব, মানে কাকা আমাদের দেখাবে যে এই বাড়ির ভেতর, মানে এই রাজবাড়ির ভেতর যে সুড়ঙ্গ ছিল পুরোনো দিনের, এখন সেটা যাওয়া যাবে না, এখন সেটা মোটামুটি মানে জায়গাটা অপরিচ্ছন্ন হয়ে আছে এবং যে আসে গ্যাস, মানে গ্যাসযুক্ত, মানে গ্যাস রয়েছে প্রচুর ভেতরে, ঢুকতে পারবেন না।
গ্যাস হয়ে গেছে।
কিন্তু যারা এসছে, যারা গেছে চেষ্টা করতে, তারা কিন্তু আর ফিরে আসেনি। রিপনদা একটু লাইটটা ধরবে।
এই দেখুন সুড়ঙ্গটা, এই যে এই দিকটা, এই দিকটা হচ্ছে পশ্চিম দিক, আর ওই দিকটা একটু ভালো করে ধরবে, ওই যে দেখছেন এই দিক দিয়ে রাস্তা চলে গেছে, এটা উত্তর দিক।
একটা পশ্চিমে একটা উত্তরে।
কাকা এটা কত দূর গেছে সোজা?
একদিকে আপনার নাড়াজল যাওয়ার পথ, নাড়াজল রাজবাড়ি।
নাটাজল রাজবাড়ি। বাপরে বাপ, ভাবতে পারছো?
আর এটা পশ্চিম, পশ্চিম মেদিনীপুর।
পশ্চিম মেদিনীপুর টাউন।
দিনের রায় যে এমএলএ আছে ওনার ঘরের সামনে যে উত্তর দক্ষিণা পুকুর আছে, মাঝখানে যে কালী মন্দির।
এই প্রথম আমি এরকম সুড়ঙ্গ দেখলাম, মানে সিরিয়াসলি ভাবা যায়? আচ্ছা, আমরা এখন দোতলায় নাকি? বাহ, দেখুন দোতলায় উঠে চলে এলাম। এরপর কাকা আমাদের নিয়ে যাবে তিনতলায় নাকি?
তিনতলাতে যাচ্ছি, আসুন।
চলুন।
এটা শাল কাঠের শাল কাঠের,
ও শাল গাছের না? বাপরে বাপ, এখনো তো নতুন মনে হচ্ছে পুরো, মনে হচ্ছে কালকে লাগিয়ে গেছে কেউ।
হ্যাঁ নতুন নতুন।
হ্যাঁ
এদিকে দাঁড়ান একটু। এই গেট চুরি, এই গেটটা চুরি, দুটো নিচে আছে আর একটা চুরি।
হ্যাঁ,
এটা দোতলা, এটা তিনতলা।
বাপরে।
আপনি হ্যাঁস করছে কেন গো? শ্বাস প্রশ্বাস কষ্ট। ও এখন নিচে বন্দুকধারী ফেল করতেন, যে প্রথমে যে দেখিল দেখালেন ওই যে কদম গাছের গোড়ায়, কুঁড়ি কদমের গোড়ায় যে পার্টিশনগুলো রয়েছে, ওনারা ফেল করলে ইনারা কি করতো, উপর থেকে কামান দাগতেন।
হুম হুম, আচ্ছা, এখানে কামান ভরা থাকতো নাকি
হ্যাঁ, আর এখানে বাবুরা বসে থাকতো ওরা কামান দাগার জন্য রাত্রে।
এখানে?
হ্যাঁ, এটা চড়াকুড়ি,
আচ্ছা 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 আচ্ছা,
গোটা রাত জাগলেই থাকতো। এবং আমার বাপও থাকতো। আমার বাবার নাম খাদুদোল।
সারা দিন রাত জেগে থাকতো ওরা পাহারার জন্য, তাই তো?
হ্যাঁ, আর এইটা দেখুন, হ্যাঁ এটা হচ্ছে পশ্চিমে, এটা পশ্চিম, এটা হচ্ছে পূর্ব, কামান দাগার জন্য।
বাহ, আচ্ছা। সাধারণত আমাদের এইসব বাড়ি মানে ঘুরতে এলে বা দর্শ মানে পরিদর্শনে এলে একটা কথা কিন্তু মাথায় আসে, যে যেরকম আমরা নীল সাহেবের খুঁটি গেছিলাম, আশা করি ধরে ফেলেছেন, যেগুলো এরকম পুরোনো দিনের মানে আমলের বাড়ি, হ্যাঁ কেউ বসবাস করে না এখন, মানে একদম ঝোপঝাড় অবস্থায় জঙ্গলের মাঝে পড়ে আছে। তো কাকাকে জিজ্ঞেস করলাম যে কাকা এখানে অন্য কিছুর উৎপাত, মানে অন্য কিছু কি দেখতে পাওয়া যায়? কাকা কি বললো দেখুন, অন্য কিছু দেখতে পাওয়া যায়?
হ্যাঁ দেখা যায়। ছটার পরে ওরা নৃত্য নাচ করে, ওদের পা থেকে কোমর পর্যন্ত চুল, মাথা থেকে কোমর।
তুমি দেখেছো?
হ্যাঁ দেখেছি। খড়গপুর IT থেকে দুটা দু একটা ছেলে একটা মেয়ে এসেছিলেন, ওনাদেরকে বললাম আপনারা বেরিয়ে যাও, ওদের টাইম হয়েছে বেরাবার।
আচ্ছা,
ওনারা যায়নি, ওদেরকে ধরে এখানে মুখে লোক দিয়ে পুরা চালিয়ে।
মারা গেছে?
না, মারা যায়নি, জ্যান্ত আছে, কিন্তু মুখকে ধরে লোক দিয়েছে।
আচ্ছা, আরে বাবরে, মানে মুখটাই মুখটাই ক্ষতবিখ্যাত করেছে।
হ্যাঁ, ওদের এই মাথা থেকে মাথা থেকে এখান পর্যন্ত চুল, যাকে বলে ধন জায়গা জোকার, জোকার ধন জায়গা, বুঝতে পারছেন?
আচ্ছা,
এদিকে আসুন।
মানে ওরকম ঘুরে বেড়ায় ছটার পর, সন্ধ্যে ছটার পর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যার পরে ওরা ঘুরে বেড়ায়।
মানে ছটার পর এখানে না আসাই ভালো, তাই তো?
হ্যাঁ, ছটার পর ওই সাতটা সাড়ে।
বহু যুগ আগে এই রাজবাড়ি প্রাঙ্গণের বাইরেই ছিল এই রাসমঞ্চ, এখন সবটাই ইতিহাস।
আমরা বাঁদিকে গাড়ি পার্ক করে এই যে সামনে নদী, কাঁসাই নদী, শুধু শরীরই ভিজবে না, তার সাথে আমাদের রিপনদা মনও ভিজিয়ে নেবো। গামছা নিয়েছো? একদম দুটো নিয়েছো তো? চলো দেখি, নৌকো রাখা আছে, নৌকা বিহার এখানে হয়, এপার থেকে ওপার নিয়ে যায়, একটু ঘুরিয়ে দেখায়, তো দেখা যাক সেটা হয় কিনা। এসির হাওয়া খাবেন, এত সুন্দর প্রকৃতির হাওয়া, ওফ, একটু এখানে বসলে আমি ঘুমিয়ে পড়বো। খোলা প্রকৃতি, তার মাঝে এত সুন্দর নদী। দেখুন কত সুন্দর একটা জায়গায় আমরা চলে এসেছি। ওই দূরে যে ঘরগুলো দেখছেন এগুলো একটা পার্ক বানানোর পরিকল্পনা চলছে এখানে নদীর তীরে। তো এই যে নদী, নৌকো রয়েছে এখানে, কিন্তু নৌকা বিহার হয়। অ্যাকচুয়ালি এখন মাঝি ভাই কেউ আছে কিনা জানি না, ওদের বললে ওই পনেরো টাকা তিরিশ টাকা এরকম একটা ওরা নেয়। তো এরকম দিলে কিন্তু ওরা এপার থেকে ওপার একটু নৌকা বিহার করিয়ে দেয়। তো কাউকে দেখতে পাচ্ছি না, কারণ কাঠফাটা রোদ্দুরে কে থাকবে আমাদের মতো আর পাগল। রিপনদা, দিল পুরো গার্ডেন গার্ডেন নাকি?
না, নদীতে স্নান করা আর সেদিন হয়ে ওঠেনি। সবটাই ঠিক ছিল, কিন্তু এখন বর্ষার শুরু, তাই নদীর ঘাট পাড়ে এতটাই কচুরিপানায় ভর্তি ছিল নদীর জল কতটা গভীর আমরা কেউই বুঝে উঠতে পারিনি। নদীর জল এতটাই স্বচ্ছ এবং পরিষ্কার, প্রবল ইচ্ছা থাকা সত্ত্বেও সাবধানতার কথা মাথায় রেখে ফিরে আসতে হয়েছিল।
ও বাপরে, অরুণবাবুর বাড়িতে এসে একদম বডি ফেলে দিলাম, মানে এত রোদ বাইরে আজকে। হ্যাঁ, নদীতে একদম এতটা সামনে, মানে এমন কচুরিপানায় ভর্তি ছিল আমরা স্নান করতে পারিনি। ভেবেছিলাম অন্য ঘাটে যাব, কিন্তু মাঝি ভাইকে জিজ্ঞেস করলাম, মাঝি ভাইয়ের সাথে দেখা হয়েছিল, বললো যে ওখানে যথেষ্ট ডিপ রয়েছে জায়গাটা, তো ওই জন্য আমরা আর কি দুঃসাহসটা দেখালাম না, যেহেতু অচেনা জায়গা, অচেনা কিছু সব কিছু। যাই হোক, ফিরে এলাম আবার আমরা অরুণদার বাড়িতে। এখন এখানে আমরা আজকে দুপুরে মধ্যাহ্ন ভোজন করব। মধ্যাহ্ন ভোজন করে কিছুক্ষণ সময় কাটাবো অরুণবাবু, অরুণবাবুর পরিবারের সাথে, তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাব।
আমরা আসার আগে দেখলাম অরুণবাবু আমাদের জন্য এলাহি ব্যবস্থা করে রেখেছেন।
দেখুন একদম কিন্তু মানে ঠিক গ্রামে যে জিনিসটা হয়ে থাকে, আমরা তো এইসব শহরে উঠেই গেছে, শাল পাতা, পদ্ম পাতা, কলা পাতা। তো আমাদের দেখুন খাবার মানে খাবার পরিবেশন করা হয়েছে স্টিলের থালা, তার নিচে কিন্তু এই যে দেখুন কলা পাতা, এটা গ্রামে কিন্তু হয়ে থাকে। আর এটারও কিন্তু আমরা স্বাদ পেলাম এই গ্রামে এসে। গাছের কাগজি লেবু, ভাত, এটা কি শাক কাকা? খোসলা শাক। আচ্ছা, এটা হচ্ছে খোসলা শাকের একটা সবজি তরকারি। পটল ভাজা, পটল ভাজার মধ্যেও কিন্তু একটু পোস্ত ছড়ানো আছে, সেম কিন্তু আলু ভাজার মধ্যেও। তো আর কোনো কথা বলবো না, যা ঘোরাঘুরি করেছি গরমে। আর পেঁয়াজের ডাল আর রুই মাছের কালিয়া, আর শেষ পাতে চাটনি। চাটনিটা কিসের কাকা? আমড়ার চাটনি। বাহ, তো জমে যাবে। ব্যাপক খিদে পেয়েছে, তাই আর কোনো কথা নয়। এত হাঁটাহাঁটি, এত ঘোরাঘুরি করেছি, যা ছিল শরীরে সব বেরিয়ে গেছে। হুম, খুব ভালো হয়েছে রান্না কাকা, একদম ঘরোয়া খাবার, বিশ্বাস করুন একটু বাড়িয়ে বলছি না, মনে হচ্ছে ঘরে বসে নিজের ঘরের উঠোনে খাচ্ছি।
এর স্বাদ অতুলনীয়, ভাষায় প্রকাশ করা কোনোভাবেই সম্ভব নয়। গ্রাম্য পরিবেশে গ্রামের বাড়িতে অবশ্যই অরুণবাবুর আতিথেয়তায়, ভালোবাসায় এবং যত্নে গাছের ছায়ায় উঠোনে বসে না, তবে চেয়ার টেবিলটা না হলেই বোধহয় ভালো হতো। মাটিতে বসে হলে ব্যাপারটা আরও এক অন্য মাত্রা যোগ করত। যাই হোক, এই ব্যাপারে আমাদের কিছু বলার নেই। আমরা ফিরে আসার আগেই অরুণবাবু নিজ যত্ন সহকারে আমাদের জন্য সমস্ত ব্যবস্থা করে রেখেছিলেন। এ যেন এক পরম তৃপ্তি।
আহ, একেই বলে আসল শান্তি। একটু জিরিয়ে নি। আহ, একদম গাছতলায় মাদুর পেতে বিশ্রাম। দা চলে আসুন, বসে পড়ুন এখানে।
কেমন লাগছে বলুন?
দারুণ দারুণ দারুণ, এটা ভাষায় বলে বোঝানো যাবে না।
একটু হাওয়াটা কম আছে, হাওয়াটা যদি দিত না ঠিকঠাক, মানে গাছের পাতাগুলো সব একদম থমকে আছে, মানে কোনো নড়নচড়ন নেই, তাহলেই কিন্তু ব্যাপারটা জমে যেত। শুধু এটুকুই খামতি রয়েছে। আমরা এখন এখান থেকে বেরিয়ে যাবো আর কিছুক্ষণ পর গ্রাম থেকে। তার আগে অরুণবাবুর গলায় শুনবো বাউল গান। অরুণবাবু নিজে একজন বাউল শিল্পী, উনি বিভিন্ন জায়গায় গান টান গায়, অনুষ্ঠানে উনি গান টান করেন আর কি। তো এরকম গ্রাম্য পরিবেশে এত সুন্দর একটা মুহূর্তে বাউল গানটা যদি শোনানো হয়, একটা বিশাল বড় খামতি থেকে যাবে, একটা বিশাল বড় না পাওয়া কাজ করবে।
জয় নিতাই, জয় নিতাই, জয় গৌর হরি, জয় জয় রাধেশ্যাম, হরিবোল হরিবোল হরিবোল, জয় গৌর নিতাই।
জয়
একেবারে মানাইছে নাই রে, লাল পাহাড়ির দেশে যাব, রাঙা মাটির দেশে যাব, লাল পাহাড়ির দেশে যাব, রাঙা মাটির দেশে যাব, ধিতাং তুকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে, লাল পাহাড়ির দেশে যাব, হাড়িয়া আর মাদল পাবো, লাল পাহাড়ির দেশে যাব, হাড়িয়া আর মাদল পাবো, দিতাং তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে, লাল পাহাড়ির দেশে যাব, মাটির দেশে যাব, ছেড়ে দিলে সোনার গৌরী আর তো পাবো না, ছেড়ে দিলে সোনার গৌরী আর তো পাবো না, না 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 আমি ছেড়ে দেব।
বৃষ্টি মাথায় নিয়ে আমাদের আগামী দিনের পরিকল্পনায় আরও এক কদম এগিয়ে থাকার জন্য আমরা রওনা দিলাম ঝাড়গ্রামের পথে। অন্য নামে আবার বলতে পারেন হাতির ডেরায়। তাই তো বলি, আর দেরি নয়, খুব শীঘ্রই ফিরে আসছি নতুন গল্প নিয়ে, নতুনত্বের চমক নিয়ে আগামী পর্বে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।